হায়ার সেকেন্ডারিতে সাফল্য কটামণি কুসুম বিকাশ বিদ্যাপীঠের। এবারে হায়ার সেকেন্ডারি ফাইনাল পরীক্ষায় সফলতা অর্জন করল কটামণি কুসুম বিকাশ বিদ্যাপীঠ। পাশের হার 100%। 12 জন পরীক্ষার্থীর মধ্যে 12 জনই পাশ করেছে। প্রথম বিভাগে সাতজন, দ্বিতীয় বিভাগে পাঁচজন উত্তীর্ণ হয়েছে। 11টি লেটার মার্কস এবং দুটি স্টার মার্কসও রয়েছে। কটামণি এলাকার বেসরকারি এই শিক্ষা প্রতিষ্ঠানে ভালো ফলাফলে সবাই সন্তোষ প্রকাশ করেছেন। স্কুলের প্রধান শিক্ষক ফখরুল ইসলাম এক বিবৃতিতে স্কুলের ফলাফলের এই তথ্য তুলে ধরেন। তিনি বলেন, এই সাফল্যের জন্য তিনি স্কুলের সকল শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানান। শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের অক্লান্ত পরিশ্রমের জন্যই এই সাফল্য এসেছে বলে তিনি মত ব্যক্ত করেন। পাশাপাশি ছাত্রছাত্রীদের অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতাও জ্ঞাপন করেন তিনি। তাই স্কুলটি আরও বেশি সুন্দরভাবে পরিচালনা করতে স্থানীয় জনসাধারণের সহযোগিতাও কামনা করেন স্কুলের প্রধান শিক্ষক ফখরুল ইসলাম। রূপালী সূত্রধরের রিপোর্ট, News Abikol.
আমি কটামণি কুসুম বিকাশ বিদ্যাপীঠের প্রিন্সিপাল। 2024 ইংরেজিতে আমাদের স্কুলে কুসুম বিকাশ বিদ্যাপীঠে এইচএস হায়ার সেকেন্ডারি স্কুলে মোট পরীক্ষার্থী 12 জন। এর মধ্যে 12 জনই উত্তীর্ণ হয়েছে, 100% রেজাল্ট। তার মধ্যে সাতজন ফার্স্ট ডিভিশন পেয়েছে এবং লেটার 11টি পেয়েছে, দুইটি স্টারও পেয়েছে। বাকি পাঁচজন সেকেন্ড ডিভিশনে পাস করেছে। থার্ড ডিভিশন নাই, নাই আমাদের স্কুলে। বিগত 2 বছর থেকেই ফার্স্ট এবং সেকেন্ড এই স্কুলে হায়ার সেকেন্ডারি রেজাল্ট হয়েছে। এই 2 বছর থেকেই ফার্স্ট এবং সেকেন্ড। আর মেট্রিক এইচএসের রেজাল্ট প্রতি বছরই ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড হয়ে আসছে। তাই সকল পরীক্ষার্থীদিগকে এবং আমাদের কুসুম বিকাশ বিদ্যাপীঠের শিক্ষক শিক্ষিকাদিগকে এবং ছাত্রছাত্রীদিগকে এবং সর্বজনসাধারণকে অভিনন্দন জানাইলাম।